কই দেখি চিংড়ি প্রেমীদের, আজ চিংড়ি প্রেমীদের জন্য দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো তারা এটা অবশ্যই একবার ট্রাই করো। এই রেসিপিটা যদি একবার বানিয়ে নাও তাহলে আর চিংড়ি মাছের অন্য কোনো পদ বানাতেই ইচ্ছাই করবে না। সত্যি বলতে চিংড়ি মাছের এরকম একটা পদ থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। কিছু কিছু খাবার হয় না যেটা মুখে দিলেই অটোমেটিকলি চোখ বন্ধ হয়ে যায়, চিংড়ি মাছের এই পদটাও সেরকম। যখন ভাত দিয়ে মাখিয়ে মুখে দেবে এক গ্রাস, চোখ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমার কাছে এটা সেরা মনে হয়েছে চিংড়ি মাছের পদটা। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর একবার এটা অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে অল্প করে একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি আগের থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। হ্যাঁ, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে উঠিয়ে নিলেই হয়ে যাবে। কেননা বেশি ভাজলে চিংড়ি মাছ আবার রাবারের মতো শক্ত হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তাই চিংড়ি মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। আর এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগে না। দেখো ওই তেলের মধ্যেই আমি এক চামচের মতো কালো জিরে দিয়েছিলাম। কালো জিরে থেকে একটু মিষ্টি বেশ গন্ধটা বেরিয়ে এলে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। আর খুব অল্প সময়ে এত দুর্দান্ত টেস্টি একটা রেসিপি হয় চিংড়ি মাছের, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। এরপর দেখো দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, এই যেমন হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। তোমরা যদি চাও তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি পোস্ত। এখানে দু তিন চামচের মতন পোস্ত আমি বেটে নিয়েছিলাম। সেই পোস্তটা পোস্তটাকে দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি। তোমরা অবশ্যই এটা ছেঁকে দেবে। সর্ষেটাকে ফার্স্ট বেটে নিয়ে ভালো করে জল দিয়ে গুলে ছেঁকে আমি সেটা দিলাম। অবশ্যই সাদা সর্ষেটা নিও, কেননা কালো সর্ষেটা একটু তিতকুটে ভাব হয় কখনো কখনো, তাই সাদা সর্ষেটা নিয়েছি। এবার দেখো সর্ষে পোস্তকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর কতটা লোভনীয় দেখতে লাগছে তাই না? আর হ্যাঁ, জলের পরিমাণটা একটু কমই দিও, গ্রেভিটা একটু ঘন রেখো।
তাতে করে এই যে গ্রেভিটা রেডি হবে সবশেষে খেতে মারাত্মক হবে। আমার গ্রেভিটা একটু বেশি হয়ে গেছিলো ঝোলটার পরিমাণটা, তাই তোমাদেরকে বললাম যে গ্রেভিটা জলটা একটু কম দিও, কেননা চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় একদমই লাগে না। ব্যাস সমস্ত কিছুকে মশলা দিয়েই বেশ ভালো করে কড়াই থেকে সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেভিটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটা ওই এক থেকে দু মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করার পর তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, মানে ওই মিডিয়াম টু লোতে। আর ওই অল্প কয়েক দানা একটু চিনি দিয়ে ব্যাস ঢাকা দিয়ে তিন চার মিনিট এটা রান্না করে নেব। তাহলে রেডি আমাদের চিংড়ি মাছের সর্ষে পোস্ত। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একেবারে পারফেক্ট। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক দেড় চামচের মতন সর্ষের তেল, আর উপর থেকে ছড়িয়ে দেবো কিছু ধনেপাতা। এই তিনটে জিনিস অবশ্যই দিও, তবে স্বাদে গন্ধে পুরো বাড়ি মো মো করবে। এরপর এটাকে অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য রেডি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে আমার পাশে আর চটপট করে বানিয়ে নাও এই চিংড়ি মাছের সর্ষে পোস্তটা। ঝটপট করে খেয়ে বলো কেমন লাগলো। টাটা।